আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মা ওয়ালা। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম ভাই ও বোনেরা, মহাগ্রন্থ আল-কুরআনের তাফসীর বর্ণনা প্রসঙ্গ এই অনুষ্ঠানের পঞ্চম পর্ব নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই মহাগ্রন্থ আল কোরআনের তাফসীর বর্ণনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে সফলতা দান করুন, আমিন। তো আজকে আমরা সূরা ফাতিহার দ্বিতীয় আয়াতের তাফসীর বর্ণনা করব। আজকের যথারীতি এই তাফসীর আলোচনাটি তাফসিরে কুরতুবী, তাফসিরে ইবনে জারির তাবারি, তাফসিরে আহকামুল কোরআন ইত্যাদি গ্রন্থ থেকে এবং সহিহ বুখারী, মুসলিম সহ বেশ কয়েকটি হাদিস গ্রন্থ থেকে চয়ন করা হয়েছে, এই বিষয়গুলো সংগ্রহ করা হয়েছে। তো আসুন আমরা এবার সরাসরি আলোচনায় চলে যাই। আমরা বিগত চতুর্থ পর্বে সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এর তাফসীর বর্ণনা করেছিলাম। আজকে দ্বিতীয় আয়াত আর রহমানির রহিম দ্বিতীয় আয়াতের আলোচনা করব। তো এখানে প্রথম আয়াতে বলা হয়েছিল সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্বজাহানের জগৎসমূহের প্রতিপালক। তো এই রব্বুল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক, এটা আল্লাহ তাআলার একটি বৃহৎ একটি গুণ। পরে আরও দুটি গুণ বর্ণনা করা হচ্ছে। আর রহমানির রহিম, আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ নিজেই বলেছেন যে তিনি পরম করুণাময়, অসীম দয়ালু। এখানে দুটি শব্দ রয়েছে। রহমান শব্দের অক্ষর রহিম শব্দের চাইতে বেশি। আরবিতে যে কোনো শব্দ যদি বেশি অক্ষর দ্বারা গঠিত হয় তার অর্থের মধ্যেও আধিক্য বোঝানো হয়। রহমান অর্থ অসীম দয়ালু, পরম দয়ালু। রহিম শব্দের অর্থ দয়ালু, কিন্তু রহিম শব্দ থেকে রহমান শব্দের মধ্যে মোবালাগা রয়েছে বা অর্থের আধিক্য রয়েছে। এই ব্যাপারে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, প্রখ্যাত সাহাবী, তিনি একটি হাদিস বর্ণনা করছেন। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বাল আল্লাহু তাআলা আনার রহমানু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো হাদিস ক্বাল আল্লাহ তাআলা বলে বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেছেন এভাবে বর্ণনা করেন, তখন এটাকে বলা হয় হাদিসে কুদসি। অর্থাৎ এই হাদিসের ভাষা এবং মর্মার্থ সব কিছু আল্লাহর পক্ষ থেকে, শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্যকার হিসেবে এই কথাগুলো বর্ণনা করেছেন। তো এটাও একটা হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আনার রহমানু, আমি রহমান, শাকাকতু লাহা ইসমান মিন ইসমি, আমি এই রহমান নামটি আমি রেহেমকে আমি সৃষ্টি করেছি, খালাক্তুর রেহমা, আমি রেহেমকে সৃষ্টি করেছি। রেহেম শব্দের অর্থ হলো আত্মীয়তা, আত্মীয়তার বন্ধন। তো ওয়াশাকাকতু লাহা ইসমান মিন ইসমি, এবং এই রেহেম শব্দটির নামটি আমি আমার নাম থেকে, আমার নাম রহমান থেকে এটাকে নির্গত করেছি, বের করেছি। ফামান ওয়াসালাহা ওয়াসালতুহু, যেই ব্যক্তি এই রেহেম বা আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, ওয়াসালতুহু, আমি আল্লাহ তার সঙ্গে সম্পর্ক বজায় রাখব। ওয়ামান কাতাহা কাতাতুহু, আর যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করবে, আমি আল্লাহ তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। এই হাদিসটি তিরমিজি শরীফের 1907 নম্বর উল্লেখ রয়েছে, আবু দাউদ শরীফের 1694 নম্বর হাদিস হিসেবে সেখানে রয়েছে। তো এখন এখানে রহমান শব্দটি অনেক গুরুত্বপূর্ণ একটি, আল্লাহ তাআলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গুণবাচক নাম, যেই নামের থেকে রেহেম তৈরি হয়েছে। রেহেম বলা হয় মায়ের জরায়ুকে বলা হয়। মায়ের জরায়ু থেকে যে সমস্ত, একই জরায়ু থেকে যে সমস্ত সন্তানরা জন্মলাভ করে তারা একে অপরের আত্মীয়, পরম আত্মীয়, ভাই বোন, রক্তের সম্পর্ক। এই রেহেম থেকেই আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি হয়েছে। অর্থাৎ রহমান শব্দ থেকে রেহেম বা আত্মীয়তার সম্পর্ককে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইটা যদি রক্ষা করা না হয় তাহলে আমরা আল্লাহর সঙ্গে সম্পর্ক রক্ষা করতে পারবো না, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। তো এখন রহমান অর্থাৎ পরম দয়ালু, তিনি দুনিয়াতে সবার জন্য রহমান, অর্থাৎ যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহর ইবাদত করে, যারা আল্লাহর ইবাদত করে না, সবার জন্য, মুসলিম, মুসলিম, কাফির, মুশরিক, মুনাফিক, যত ধরনের মানুষ আছে পৃথিবীতে সবার জন্য তিনি অবারিতভাবে তার রহমত দান করে যাচ্ছেন। তিনি সবার জন্য রিজিক, আলো, বাতাস, অক্সিজেন, পানি সব কিছু অবারিত করে দিয়েছেন, কখনো বন্ধ করে দেননি। অর্থাৎ তিনি এই দুনিয়াতে সবাইকে পরম দয়ার সাথে সবার সঙ্গে আচরণ করবেন, সবার সব প্রয়োজন মিটাবেন। কিন্তু আর রহিম অর্থাৎ বিশেষ করে তিনি দয়ালু হবেন মোমেনদের প্রতি। মোমেনদের প্রতি আখেরাতে তিনি দয়া প্রদর্শন করবেন। এই জন্য কোনো কোনো তাফসিরে রয়েছে রহমানুদ দুনিয়া ওয়াল আখিরা, অর্থাৎ তিনি দুনিয়া এবং আখেরাতের জন্য রহমান, ও রহিমুল আখিরাতে, এবং তিনি আখিরাতে হবে বিশেষ করে রহিম হবে মোমেনদের প্রতি। দুনিয়া এবং আখিরাতে তিনি তার রহমান নামের নামটি এবং তার গুণাবলী সহ এটা বজায় থাকবে, কিন্তু বিশেষ করে তিনি রহিম হবেন, দয়ালু হবেন মোমেনদের প্রতি। এই জন্য পবিত্র কোরআনের সূরা আহজাবের 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, তিনি মুমিনদের প্রতি বিশেষভাবে দয়ালু হবেন কিয়ামতে। তারপরে রয়েছে আর রহমান, সুম্মাস্তাওয়া আলাল আরশি আর রহমান, অতঃপর রহমান পরম করুণাময় দয়ালু আল্লাহ আরশের উপরে সমাসীন হয়েছেন। সূরা তাহার 5 নম্বর আয়াতে রয়েছে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, পরম করুণাময় আল্লাহ যিনি আরশের উপরে সমাসীন হয়েছেন। এই আয়াতগুলোর মাধ্যমে বুঝাতে আল্লাহ তাআলা একথাই বুঝিয়েছেন যে তিনি আরশের উপর থেকে সারা পৃথিবীর সকল সৃষ্টির প্রতি সমানভাবে সমভাবে তাদের প্রতি দয়া প্রদর্শন করে যাচ্ছেন, কারো প্রতি কোনো কিছুর কমতি রাখেননি, সবাইকে তার কমন নিয়ামতগুলো সবার জন্য সমানভাবে দিয়ে দিয়েছেন। একটি হাদিসের মধ্যে দোয়া হিসেবে উল্লেখ রয়েছে, ইয়া রহমানুদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া রহিমুহুমা, হে দুনিয়া এবং আখিরাতের দয়াবান এবং দুনিয়া এবং আখিরাতের রহিম। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে দুনিয়া এবং আখিরাতে তিনি সমানভাবে রহমান এবং রহিম থাকবেন, অর্থাৎ তার গুণাবলী ঠিকই থাকবে। আর রহমান এমন একটি নাম যেটা তিনি ছাড়া আর কারো নাম হতে পারে না, আর কেউ এটা ধারণ করতে পারে না। এই নামটি একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলেন, কুল আবিদুর রহমান, তোমরা আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, যেই নামেই ডাকো না কেন তার রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর নাম। আল্লাহ তাআলার এই ধরনের নাম 99টি নাম হাদিসে উল্লেখ রয়েছে, যে বলা হয়েছে লিল্লাহি, হাদিসে এইভাবে এসেছে লিল্লাহি তিসউন ওয়া তিসউনা ইসমান ফামান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ তাআলার রয়েছে 99টি গুণবাচক নাম। যেই ব্যক্তি এই নামগুলোকে মুখস্থ করবে, এই নামের গুণগুলো আয়ত্ত করতে পারবে, সেই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো আমরা এই নামগুলো মুখস্থ করে প্রতিদিন সকাল সকাল সন্ধ্যায় আমরা পাঠ করতে পারি, তাহলে এটাও আমাদের জান্নাতে যাওয়ার একটা ওসিলা হতে পারে। তো এই আয়াতটি নাজিল হওয়ার পূর্বে মক্কার কোরাইশরা রহমান এবং রহিম কে এটা তাদের কোনো ধারণা ছিল না, তারা এটা জানতো না। তাই দেখা যাচ্ছে যে এই হুদাইবিয়ার সন্ধির সময় যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে সন্ধির শর্তগুলো লেখা, সন্ধির বিষয়গুলো লেখা আরম্ভ করো, তখন কাফেরদের কোরাইশদের নেতা সোহাইল ইবনে আমর তিনি আপত্তি করে বললেন, রহমান এবং রহিম আবার কে, আমরা তো তাকে চিনি না, সুতরাং এটা লেখা যাবে না। তখন অগত্যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রহমানুর রহিম বাদ দিয়ে বিসমিকা আল্লাহুম্মা দিয়ে এই হুদাইবিয়ার সন্ধি শুরু করেছেন। বিসমিকা আল্লাহুম্মা অর্থাৎ হে আল্লাহ আপনার নামে, অর্থাৎ রহমানির রহিম তারা লিখতে দেয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মেনে নিয়েছেন বৃহত্তর স্বার্থে। পরবর্তীতে লেখা হলো হাযা মা কদা আলাইহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সন্ধিটি সম্পাদন করা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল হিসেবে এই সন্ধিটি সম্পাদন করেছেন। তারপরে তাদের আপত্তি যে আমরা যদি তোমাকে রাসূলুল্লাহ মেনে নেই, আল্লাহর রাসূল হিসেবে মেনে নেই, তাহলে তোমাদের সঙ্গে তো, তোমার সঙ্গে তো আমাদের কোনো দ্বন্দ্ব থাকে না, আমাদের কোনো যুদ্ধও করা লাগে না, সুতরাং এটাও লেখা যাবে না। শেষ পর্যন্ত সেই নামটি মুছে মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ লেখা হয়েছে। হাযা মা কদা আলাইহি মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ লেখা হয়েছে, অর্থাৎ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্ধিটি সম্পাদন করেছেন। তো এই যে বিষয়টি যে রহমান এবং রহিম, তখন তারা যখন এটা চিনে না বলল, তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, তোমরা আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, যেই নামেই ডাকো না কেন আল্লাহ তাআলার রয়েছে অসংখ্য গুণবাচক নাম। এছাড়া আল্লাহ তাআলা আরো বলেন যে ওয়াসআল মান আরসালনা মিন ক্বাবলিকা মির রুসুলিনা, তোমরা জিজ্ঞেস করো তোমাদের পূর্বে যেই সমস্ত রসুল এসেছিলেন তাদেরকে জিজ্ঞেস করো, আজআলনা মিন দুনির রহমানি আলিহাতান ইউবাদুন, আমি কি পরম করুণাময় রহমান ছাড়া, অর্থাৎ পরম করুণাময় আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য কি আমি স্থির করেছিলাম যাদের ইবাদত করা হবে? অর্থাৎ আল্লাহ ছাড়া এমন কোনো উপাস্য আমি কখনোই স্থির করি নাই, পূর্ববর্তী নবীদের সময়েও না, হে নবী আপনার সময়েও না। অর্থাৎ রহমান শব্দর পরিচয় দিয়ে আল্লাহ এই আয়াতগুলো বলছেন যে তিনি তাকে রহমান নামে ডাকা যাবে, আল্লাহ নামেও ডাকা যাবে, ইয়া রহমান ইয়া রহিম, এভাবে তার গুণবাচক নামগুলো দিয়েও তাকে ডাকা যাবে। এবং রহমানের ইবাদত করার জন্য পূর্ববর্তী নবীদেরকেও তিনি নির্দেশ দিয়েছিলেন এবং অন্য কারো ইবাদত করতে নিষেধ করা হয়েছিল। তাহলে এই রহমান যদিও কুরাইশরা চিনে না বলছে, কিন্তু এই রহমান নামটি আল্লাহ তাআলার সেই পূর্ব থেকেই, আদিকাল থেকেই চলে আসছে। তারপরে কিছু কিছু নাম, এই আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে কিছু নাম আল্লাহ তাআলা অন্যদের ক্ষেত্রেও প্রয়োগ করেছেন। এরকম দুটি উদাহরণ আমরা কোরআন থেকে দেব। যেমন আল্লাহ তাআলা এখানে আল্লাহর নাম আর রহমান আর রহিম, রহিম হচ্ছে আল্লাহর নাম, কিন্তু রহিম নামটি আল্লাহ তাআলা সূরা তাওবার 128 নম্বর আয়াতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রয়োগ করেছেন। এখানে বলা হয়েছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, আমি অবশ্যই তোমাদের কাছে এমন একজন রসুল পাঠিয়েছি তোমাদের মধ্য থেকে, যিনি তোমাদের জন্য ক্ষতিকর কষ্ট, তোমাদের জন্য কোনো অমঙ্গলকর কোনো কাজের ক্ষেত্রে তিনি অত্যন্ত কষ্ট পান, তিনি অত্যন্ত কষ্ট অনুভব করেন তোমাদের ক্ষতি দেখলে, তোমাদের অকল্যাণ দেখলে, তোমাদের কোনো অসুবিধা দেখলে। হারিসুন আলাইকুম, তিনি তোমাদের কল্যাণের জন্য অত্যন্ত আকাঙ্ক্ষা বোধ করেন, তোমাদের অত্যন্ত কল্যাণ আকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী তিনি। বিল মুমিনিনা রাউফুর রহিম, তিনি মুমিনদের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ, অত্যন্ত দয়ালু। এখানে দেখা যায় রহিম শব্দটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ প্রয়োগ করেছেন। অনুরূপভাবে আরেকটি আয়াতে দেখা যায় আল্লাহ তাআলা নিজের ক্ষেত্রে সামিউম বাসির, অর্থাৎ তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, সব কিছু শুনেন, সব কিছু দেখেন। এই গুণবাচক নামটি দুইটি আল্লাহ তাআলার ক্ষেত্রে কোনো কোনো আয়াতে ব্যবহার করা হয়েছে। তো দেখা যায় যে সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখানে আল্লাহ তাআলা বলছেন যে সে আল্লাহ যাবতীয় দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত, যিনি তার বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের একটি অংশে মসজিদে হারাম থেকে অর্থাৎ কাবাঘর থেকে মসজিদে আকসা পর্যন্ত, জেরুজালেমে যেটা অবস্থিত মসজিদে আকসা, সে মসজিদে আকসা পর্যন্ত আমি ভ্রমণ করিয়েছি, যাতে করে সে আমার আয়াতগুলো, আমার নিদর্শনগুলো তাকে প্রদর্শন করতে পারি, দেখাতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, সব কিছু শোনেন, সব কিছু দেখেন। দেখা যায় এই সামিউন বাসির এই শব্দ দুটি আল্লাহ মানুষের ক্ষেত্রে প্রয়োগ করেছেন। এটা সূরা দাহারের দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সম্মিলিত শুক্রবিন্দু থেকে, স্বামী স্ত্রী বা নারী পুরুষের সম্মিলিত শুক্রবিন্দু থেকে আমি তাদেরকে সৃষ্টি করেছি। নাবতালিহি, তাকে পরীক্ষা করার জন্য, সৎকর্মে ভালো কাজে কে অগ্রগামী তাকে পরীক্ষা করার জন্য। ফাজআলনাহু সামিআম বাসীরা, এই জন্য আমি তাকে দৃষ্টি সম্পন্ন করেছি এবং তাকে চক্ষুষ্মান করেছি, অর্থাৎ তাকে আমি শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি সম্পন্ন বানিয়েছি। এই যে সামিআম বাসীরা, এই দুটি গুণবাচক নাম আল্লাহ নিজের ক্ষেত্রেও প্রয়োগ করেছেন। তাহলে এই বোঝা যাচ্ছে যে কোনো কোনো নাম আল্লাহ তাআলা মানুষের ক্ষেত্রে প্রয়োগ করাকে বৈধ করেছেন, তিনি নিজেই প্রয়োগ করে দেখিয়েছেন। এখন কিছু কিছু নাম আল্লাহ ছাড়া অন্য কারো নামে ব্যবহার, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য ব্যবহার করা যায় না। যেমন আল্লাহ, কোনো মানুষের নাম আল্লাহ রাখা যাবে না, তারপরে রহমান রাখা যাবে না, রব রাখা যাবে না, খালিক, রাজিক ইত্যাদি এই নামগুলো অন্যের জন্য ব্যবহার করা যায় না। যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আমলে মুসাইলামা নামে একজন ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করেছিল, নিজেকে নবী বলে দাবি করেছিল এবং সে তাকে নিজেকে রহমানুল ইয়ামামা নামে ঘোষণা করেছে, অর্থাৎ ইয়ামামা নামক রাজ্যের রহমান তিনি, ইয়ামামা রাজ্যের পরম দয়ালু। এভাবে তার নামটা নিজেই ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা তাকে এই মিথ্যা দাবির কারণে এমনভাবে অপমান এবং লাঞ্ছিত করেছেন, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এখনও পর্যন্ত মানুষ তাকে মুসাইলামা নামটি বলার সময় তার সঙ্গে একটি ঘৃণিত একটি উপাধি দেন যে মুসাইলামাতুল কাজ্জাব, অর্থাৎ চরম মিথ্যাবাদী মুসাইলামা।
যে নিজেকে রহমান নাম ধারণ করেছিল, আল্লাহর নামটাকে সে নিজের জন্য ধারণ করেছিল, আল্লাহ তাকে চরমভাবে অপমানিত করেছেন এবং কিয়ামত পর্যন্ত তাকে সবাই মুসাইলামাতুল কাজ্জাব বলবে, অর্থাৎ চরম মিথ্যাবাদী মুসাইলামা। এভাবেই সেই ইতিহাসে ঘৃণিত অবস্থায় থাকবে। আরেকদিকে রব্বুন শব্দটি ধারণ করেছিল এক স্বৈরাচারী, সারা মিশরের তৎকালীন জালিম ফেরাউন নামক সেই বাদশাহ, সে নিজেকে রব হিসেবে ঘোষণা করেছিল। তিনি রাজ্যের মানুষদেরকে একত্রিত করে বললেন, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক, তোমাদের সবচেয়ে বড় রব। এই যে নিজেকে রব হিসেবে দাবি করেছিলেন, এই জন্য আল্লাহ তাআলা তাকেও পানিতে ডুবিয়ে ধ্বংস করে দিয়েছেন। দুনিয়াবাসীর জন্য ফেরাউনের এই লাশকে এখনো পর্যন্ত সবার জন্য শিক্ষার একটি বিষয় হিসেবে রেখে দিয়েছেন। ফেরাউনের লাশকে দেখে পৃথিবীর মানুষ আজও শিক্ষা গ্রহণ করতে পারে যে আল্লাহর সঙ্গে যে বিদ্রোহ করে তার পরিণতি এরকমই হয়ে থাকে। ইমাম কুরতুবী রাহমাহুল্লাহ বলেন যে এই প্রথম আয়াতে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য, এখানে যে রব শব্দটি ব্যবহার করা হয়েছে, রব শব্দটি মানুষের মধ্যে ভয়ের উদ্রেক করে যে সবার প্রতিপালক তিনি, এরকম একটি ভয়ের উদ্রেক করে। এটা একটি আল্লাহ তাআলার একটি ভয় প্রদর্শনকারী একটি গুণবাচক শব্দ। তো এরপরে আল্লাহ তাআলা আর রহমানির রহিম উল্লেখ করে মানুষের মধ্যে আশা ভরসার উদ্রেক ঘটিয়েছেন, বা তাদের মধ্যে তাদের থেকে যেন ভয় কেটে যায়, তারা যেন আশা করতে পারে, আল্লাহর রহমতের আশা করতে পারে। এই জন্য আর রহমানির রহিম দিয়ে সেই ভয়কে দূর করার চেষ্টা করেছেন, আর রহমান রহিম উল্লেখ করেছেন। তো এইরকম দেখা যায় যে পবিত্র কোরআনে যেখানে আল্লাহ তাআলা ভয়ের আয়াত নাজিল করেছেন, পাশাপাশি আবার তিনি মানুষের জন্য তাকে নির্ভয়, মানুষকে নির্ভয় দিয়েছেন এবং তাকে দয়া এবং আশা ভরসার উদ্রেক ঘটিয়েছেন। যেমন সূরা হিজরের 49 এবং 50 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, হে নবী আপনি আমার বান্দাদেরকে সংবাদ দিন যে নিশ্চয় আমি পরম ক্ষমাশীল এবং আমি পরম দয়ালু, আমি রহিম, আমার বান্দাদেরকে কথা জানিয়ে দিন। পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আপনি এই কথাও জানিয়ে দিন আমার শাস্তি অত্যন্ত কঠিন শাস্তি হবে, আমার শাস্তি অত্যন্ত কঠিন হবে। আমি যেমন ক্ষমাশীল যেমন দয়ালু, তেমনি আমার শাস্তিও সেরকম কঠিন। আরেকটি আয়াতে আল্লাহ বলছেন, ইন্না রব্বাকা সারিউল ইকাব, নিশ্চয় আপনার প্রতিপালক হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর, শাস্তি প্রদানে অত্যন্ত তৎপর, অত্যন্ত দ্রুততার সাথে তিনি শাস্তি প্রয়োগ করেন। ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, আবার তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। একই আয়াতের মধ্যে আল্লাহ এই বিপরীতমুখী তার কার্য সম্পর্কে আল্লাহ তাআলার বিপরীতমুখী যে আল্লাহর ক্ষমতা, এটাও তিনি প্রকাশ করেছেন। একদিকে তিনি শাস্তি দানে অত্যন্ত তৎপর, দ্রুতগামী, আবার তিনি ক্ষমার দিক থেকেও পরম করুণাময় এবং তিনি পরম ক্ষমাশীল। সূরা আনআমের 165 নম্বর এটি আয়াত। তো সর্বশেষ একটি হাদিসের মাধ্যমে আমরা আজকের আলোচনা শেষ করব। সেটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের 2755 নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুল মুমিনু মা ইনদাল্লাহি মিনাল উকুবাহ, যদি কোনো মোমেন জানতে পারত, যদি মোমেনরা জানতে পারত যে আল্লাহর শাস্তি কতটা ভয়ঙ্কর এবং কতটা কঠিন, আল্লাহর কাছে যে শাস্তি রয়েছে সেটা কতটা কঠিন এবং ভয়ঙ্কর, এটা যদি মোমেন জানতে পারত, মা তমা বিজান্নাতিহি আহাদ, কোনো মোমেন ব্যক্তি জান্নাতের লোভ লালসা এবং জান্নাতে যাওয়ার সমস্ত আশা ভরসা কিছুই থাকতো না তাদের মধ্যে, সব কিছু পরিত্যাগ করত। তারা বলতো যে আমাদের তো আর কোনো আশা নেই, আল্লাহ এত ভয়ঙ্কর শাস্তি দেন, তাহলে আল্লাহ তাআলার সেই জান্নাতের আশা আমরা কিভাবে করি? এরকম তারা নিরাশ হয়ে যেত। ওয়ালাউ ইয়ালামুল কাফিরু মা ইনদাল্লাহি মিনার রহমা, যদি কাফেররা জানতে পারত যে আল্লাহ তাআলার দয়া এবং করুণা কত বিশাল, কত বড়, মা কনাতা মিন জান্নাতিহি আহাদ, তাহলে কোনো কাফেরও আল্লাহর জান্নাতের ব্যাপারে নিরাশ হইত না। তারাও আশা করত যে হ্যাঁ আমরাও জান্নাত পাবো, এরকম তারা আশা করত। আসলে তো তারা জান্নাত পাবে না, কিন্তু তারাও আশা করতো আল্লাহর দয়াটা যদি তারা জানতো। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমরা আল্লাহর শাস্তি সম্পর্কেও অজ্ঞ, আমরা আল্লাহর রহমত এবং দয়া যে কত বিশাল এই ব্যাপারেও আমরা এখনো অজ্ঞ রয়েছি। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলার শাস্তি কত কঠোর এবং তার দয়া এবং রহমতও কত বেশি। তাহলে আমরা আর রহমানির রহিম এই আয়াতের এই সংক্ষিপ্ত ব্যাখ্যা পেশ করলাম। আল্লাহ তাআলার দয়া এবং রহমান রহিম এই গুণাবলীগুলো আমরা উপলব্ধি করব এবং আমরা আল্লাহকে রহমান নামে ডাকবো, রহিম নামে ডাকবো, এই নামের উসিলায় তার কাছে দোয়া করব এবং আল্লাহর দয়াকে, আল্লাহর রহমতকে আমরা উপলব্ধি করব। তিনি যে আমাদের উপর অসীম দয়া করেছেন, এই পৃথিবীতে সব কিছু প্রয়োজন পূর্ণ করেছেন, এই জন্য তার শুকরিয়া আদায় করব। তো আজকে এটুকু আলোচনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আগামী ষষ্ঠ পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।